সম্প্রতি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সাম্প্রতিক বিমান দুর্ঘটনায় আহত এবং নিহতদের পরিবার পরিবারের প্রতি সমবেদনা জানানোর জন্য সর্বপ্রথম ছুটে গেলেন জামাতি ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি শুধুমাত্র ছুটে যান নাই, শুধুমাত্র ছবি ওঠানোর জন্য উনি ওখানে যান নাই, উনি নিহত পরিবারের পাশে দাঁড়িয়েছেন এবং তাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য সেখানে যা যা করা দরকার উনি করেছেন। উনি ছবি ওঠানোর জন্য বা মানুষের কাছে উনি রাজনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্য উনি যান নাই। উনি ডক্টর শফিকুর রহমান এমন একজন মানুষ যিনি আহতদের খোঁজখবর নেন, বন্যা হলে বন্যা কবলিত এলাকায় যান, বিপ্লব চব্বিশের যে বিপ্লব, সেই বিপ্লবে যারা আহত হয়েছেন তাদের পরিবারের পাশে উনি দাঁড়িয়েছেন এবং যারা এখানে শহীদ হয়েছেন তাদের পরিবারের পাশেও ডক্টর শফিকুর রহমান দাঁড়িয়েছেন এবং তাদেরকে আর্থিক অনুদান দিয়েছেন। বাংলাদেশের এমন কোনো রাজনৈতিক দল নাই যারা জামাতে ইসলামীর মতো অসহায় পরিবারের পাশে দাঁড়ায়। জামাতে ইসলাম শুধু রাজনৈতিক একটি দল না, তারা হচ্ছে ইসলামিক একটি দল। ইসলামিক যে আদর্শগুলো আছে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সেগুলোকে বাস্তবায়ন করার জন্যই।